আমি একটু শুরু করব কন্টেক্স দিয়ে আসলে আমরা কোন বাস্তবতায় আজকে আলোচনাটা করছি অনেকেই বলছেন যে আমাদের বাস্তবতাটা চিন্তা করতে হবে ইউটোপিয়াতে আমরা থাকি না বাট আমি যদি একটু কনটেক্সটে আসি যে আমরা এখন যেই বাংলাদেশে দাঁড়িয়ে আছি আজকে এই বাংলাদেশে কিন্তু ইউটোপিয়া ছিল অন দা সেম ডে লাস্ট ইয়ার সো আমরা যেই কনটেক্সটে আছি যে আসলে আমরা কোন বাংলাদেশে যেতে চাই কোন পরিবর্তনটা করতে চাই সেখান থেকেই কিন্তু আলোচনাটার সূত্রপাত এবং দুইটা জিনিস বলে আমি মেইন পয়েন্টে চলে আসবো সেটা হচ্ছে অনেক আলোচনা হচ্ছে যে যোগ্য নারী আছে কিনা আগামী নির্বাচনে যদি আমাদের সরাসরি নির্বাচন হতে হয় নারী আসনগুলোতে তাহলে এনাফ যোগ্য নারী থাকবে কিনা আমরা যোগ্য নারী থাকবে কিনা এবং সেই জন্য সেই পথটা আমরা বন্ধ করার কথা চিন্তা করছি একই সাথে আমরা প্রশ্ন করছি না বাকি আসনগুলোতে যোগ্য পুরুষ আছে কিনা এই টেবিল থেকেই কিন্তু আসছে যে যোগ্য পুরুষও হয়তো নাই প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য কিন্তু তখন আমরা চিন্তা করছি না তাহলে ওই পত্রে কি বন্ধ করব বন্ধ হবে সেটা আমরা চিন্তা করছি না আমরা বলছি না ওইটা থাকবে ওই সিস্টেমটা বলবৎ থাকবে কিন্তু আমার এখানে যোগ্য নারী আছে কিনা সেটা চিন্তা করার সাথে সাথে আমরা চিন্তাও করছি না যে আমি চান্সটাও দিব না সো আমাদের এই একটু করার অনুরোধ থাকবে নিয়ে অনেক কথা হচ্ছে যেই কথাগুলো আসছে যে শাকো পার হয়ে অনেক প্রত্যন্ত অঞ্চলে গিয়ে নারী ক্যাম্পেইন করতে পারবে কিনা সেটার সুযোগটা তো আমাদের দেয়া উচিত বোধ হয় যেই যেই জায়গায় আমি অনেকগুলো প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি আমি একটু আসলে পার্সোনাল একটা এক্সাম্পল দিয়ে শুরু করি খুবই প্রত্যন্ত একটা অঞ্চল যেখানে পায়ে হেঁটে বাসের সাঁকো পার হয়ে যেতে হয় তো ওখানে রাস্তাটা নাই সে কারণে এলাকার মানুষের সাথে কথা বলছিলাম একটা উঠান বৈঠকের মতো আশেপাশে যারা আছেন তারা এসেছিলেন এবং আমি চেষ্টা করছিলাম যে নারীরা যারা আছে তারাও যাতে এসে কথা বলেন বা বাস্তবতা প্রথমে সেটা আয়োজন করে পুরুষরাই ওনারাই কথা বলেন ওনারা রাস্তার কথা বলেছেন তার পাশাপাশি যখন নারীরা কথা বলছিলেন ওনারা বলছিলেন যে রাস্তা নাই সেটার জায়গাটাতে একটা ডোবা হয়েছিল সো ডোবাটাতে তাদের ভয় ছিল যে ছোট বাচ্চারা পড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট হতে পারে কয়েকবার ওদের উঠাই নিয়ে আসতে হয়েছে তো ওদের অনেক সতর্ক থাকতে হয় যে এই জায়গাটাতে যেতে অ্যাক্সিডেন্ট না হয় এটা কিভাবে বন্ধ করবে তো ওই প্রত্যন্ত অঞ্চলের নারীরাই কিন্তু আশেপাশ থেকে চাঁদা তুলে সেই ডোবাটা কিভাবে কাভার করা যায় সেটা ওনারা করেছেন এবং ওনারা মনিটর করেন সেই বালি যে দিয়ে ওনারা কাভার করেছেন সেটা আবার পানি দিয়ে রাখতে হয় যাতে বালিটার সরে না যায় এবং ওই ডোবায় যাতে বাচ্চাগুলো পড়ে অ্যাক্সিডেন্টের শিকার না হয় তো ওই প্রত্যন্ত অঞ্চলেও যদি নারীদের এতখানি এন্টারপ্রাইজ থাকে তারা যদি এই কাজগুলো করতে পারেন আমার মনে হয় আমরা যোগ্যতার কথা বলছি মাঠের বাস্তবতার কথা বলছি সেগুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন এবং যত প্রত্যন্ত অঞ্চলই হোক নারীরা কিন্তু ভূমিকা পালন করেন সেই সংসারের কথাই হোক কাজের কথাই হোক তারা আহ তারা কাজ করছেন তারা তাদের কমিউনিটির সাথে কাজ করছেন এবং আসলে দুই সালে এসে যেই রিফর্মের কথা আমরা বলছি জাতীয় সংসদে মিনিমাম টোয়েন্টি নারী জনপ্রতিনিধি থাকবে এবং এই নারী জনপ্রতিনিধি মিনিমাম টোয়েন্টি যারা থাকবে তারা সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবেন আসলে আমাদের আজকের দু সালের বাস্তবতায় এটা কিন্তু খুব বড় চাওয়া হওয়ার কথা না একটা গণপান পরবর্তী বাংলাদেশে আমি একদম খুব সংক্ষেপে বলছি আমি জানি সময়ের স্বল্পতা আছে আমাদের যে বর্তমান পদ্ধতি আছে যেখানে সংরক্ষিত নারী আসনে মনোনয়নের মাধ্যমে নারী জনপ্রতিনিধি আসেন জনগণের ভোটের মাধ্যমে না সেটার কয়েকটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা আছে আমি শুধু তিনটার কথাই বলছি মনোনয়নগুলো অনেক ক্ষেত্রেই যোগ্যতার ভিত্তিতে হয় না মনোনয়নগুলো হয় অনেক সময় বাণিজ্য হয় অনেক সময় নেপোটিজমের মাধ্যমে হয় যোগ্যতার ভিত্তিতে যেহেতু হয় না অনেক ক্ষেত্রেই যেরকম জনপ্রতিনিধি আমরা চাই সংসদে সেরকম জনপ্রতিনিধি আমরা পাই না এবং সংসদে যেহেতু জনপ্রতিনিধি হিসেবে এমপিরা বসছেন জনগণ কিন্তু বঞ্চিত হচ্ছে ফ্রম দেয়ার রাইট অফ পার্লামেন্ট জনগণের সেখানে কোনো সে নাই সেখানে সে আছে শুধুমাত্র দলের দলের বা যে নেতা মনোনয়ন তার সে আছে জনগণ হচ্ছে আমার যে নারী আসনের এমপিরা আছে তাদেরকে ইলেক্ট করার ক্ষেত্রে কোনো মতামত দেওয়ার সুযোগ জনগণ পাচ্ছে না থার্ড যেটা হয় যখন মনোনয়ন নিয়ে আসছেন তারা তাদের কোনো নির্দিষ্ট কনস্টিচুয়েন্সি নাই তখন তারা কাজ করার জায়গাও থাকে না এবং দায়বদ্ধতাটাও কিন্তু জনগণের কাছে থাকে না কারণ তারা জনগণের ভোটের মাধ্যমে আসতেছেন না এবং তারপরে তার কনস্টিটিউয়েন্সিও নাই ভার্সেস যদি যখন এমন হয় যে সরাসরি নির্বাচনের মাধ্যমে আসেন জনগণের ভোটের মাধ্যমে আসছেন এবং তার একটা আসন আছে তিনি নির্বাচিত হয়ে আবার সেই আসনের কনস্টিটিউয়েন্সির জন্য তিনি সার্ভ করতে পারবেন অ্যাকাউন্টেবিলিটিও থাকবে সো কারেন্ট বাস্তবতায় যেটা হচ্ছে যেহেতু দলের মাধ্যমে মনোনীত হয়ে আসছে দলের কোন নেতার মাধ্যমে মনোনীত হয়ে আসছে দায়বদ্ধতাটা দলের প্রতি থাকে যেই নেতার কাছ থেকে মনোনয়ন আসছে তার প্রতি থাকে জনগণের প্রতি দায়বদ্ধতাটা থাকে না এবং এখানে বঞ্চিত হচ্ছে জনগণ বঞ্চিত হচ্ছে আমাদের সংসদ বঞ্চিত হচ্ছে এবং নারী সাংসদরা যারা যাচ্ছেন যারা ওইখানে শুধুমাত্র প্রেজেন্স হিসেবে থাকছেন তার না থাকছে পাওয়ার না থাকছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা সেখানে কিন্তু আসলে আমরা যেই ধরনের রেপ্রেজেন্টেশন চাই যেই ধরনের অ্যাকাউন্টেবিলিটি চাই যার ফলে আমাদের ডিরেক্ট ইলেকশন বাকি যে তিনশোটা আসন সেখানে নারীরা চলে আসবে যে কারণে আমরা পজিটিভ অ্যাকশনটা করি সেই সিস্টেমটা আমরা এই কারেন্ট ব্যবস্থার মাধ্যমে করতে পারছি না সো আমাদের প্রস্তাবনাটা যেটা এখানে এসেছে অবশ্যই যাতে এই সংরক্ষিত আসনগুলোতে মনোনয়ন না হয়ে সরাসরি নির্বাচন হয় সরাসরি নির্বাচন হলে তৃণমূল থেকে নারী নেতৃত্ব উঠে আসার সুযোগ থাকে কারেন্ট বাস্তবতায় শুধুমাত্র দলের কাছে যেতে হচ্ছে কিন্তু যখন সরাসরি নির্বাচন হবে তখন সেই নারীকে এলাকায় যেতে হবে তৃণমূলে গিয়ে তার ক্যাম্পেইন করতে হবে মানুষের কাছে ভোট চাইতে হবে ইশতেহার নিয়ে কথা বলতে হবে জনপ্রতিনিধি হওয়ার জন্য সেখানে তার তৃণমূলে যেতে হবে এবং তারপরে যখন তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছেন তখন তখন তার যে কনস্টিটেন্সিটা আছে তার কাছে তিনি দায়বদ্ধ থাকবেন তাদের দুঃখ কষ্টতার শোনার জায়গা থাকবে এবং সে সে তিনি যে আইন প্রণেতা হিসেবে সংসদে বসবেন তার সাথে জনগণের ডিমান্ডের যোগসূত্র জনগণ কি চায় সেই আশাকাঙ্ক্ষার প্রতিফলন তখনই হবে যখন তিনি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে তার আসনে কাজ করার সুযোগ পাবেন